নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ৩১টি স্কুলের জিপিএ 5 প্রাপ্ত এসএসসি কৃতি শিক্ষার্থীদের মাঝে সংবর্ধনা প্রদান করা হয়। ১২ জুন বেলা ১১টায় উপজেলা মাঠ প্রাঙ্গণে নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট তুলে দেওয়া হয়। ফলাফলের ভিত্তিতে প্রথম স্থান ২৫,০০০ টাকা, দ্বিতীয় স্থান ১৫,০০০ ও তৃতীয় স্থান অর্জনকারীদের ১০,০০০ টাকার চেক পুরস্কার হিসেবে প্রদান করা হয়, যা শিক্ষার্থীদের হাতে তুলে দেন প্রধান অতিথি নারায়ণগঞ্জ ৩ আসনের সাংসদ আব্দুল্লাহ আল কায়সার।
যাতে সামনের এসএসসি মেট্রিক বা এসএসসি পরীক্ষায় এবার আমরা যে 89.01% আমরা পাশের হার হয়েছে সেটা যাতে 99 হয়, সেটা 99 কিভাবে করা যায় সেদিকে আমরা মনোনিবেশ করব এবং ইনশাল্লাহ আমাদের সোনারগাঁর ছাত্রছাত্রীরা পারবে এবং এটা আমার বিশ্বাস, কারণ এই বিশ্বাসই হলো আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার একটি মূল শক্তি। এই শক্তিটাই নিয়েই আমরা এগিয়ে যেতে চাই এবং জনগণকে নিয়েই আমরা আমাদের কাজ সম্পূর্ণ করতে চাই।
স্কুল এবং মাদ্রাসা এই দুই বিভাগে পুরস্কার বিতরণ করা হয়।
বিশ্বাস করি যে তোমাদের যে সফলতা, সেই সফলতা অ্যাক্সিডেন্টালি আসে নাই। আমি একটু আগে পড়তেছিলাম, জে.কে রোডসের একটা আর্টিকেল পড়ছিলাম, তিনি একটা বক্তৃতায় বলেছেন, "Nobody succeeds accidentally, nobody wins a marathon accidentally, nobody gets a master degree accidentally." একইভাবে তোমরা যে A+ পেয়েছো বা সর্বোচ্চ নাম্বার পেয়েছো সেটা অ্যাক্সিডেন্টালি আসে নাই, এবং তোমাদের যে সফলতা সেটা একদিনে আসে নাই, দৈবভাবে আসে নাই। প্রচণ্ড পরিশ্রম করেছো, নির্বিচ্ছিন্নভাবে পড়ালেখায় মনোনিবেশ করেছো এবং শিক্ষকদের দিক নির্দেশনা শুনেছো বলেই তোমরা আজকে এই প্যান্ডেলের নিচে সম্মানিত অতিথিদের সামনে উপস্থিত হতে পেরেছো। তোমাদের সাথে এই 322 জনের বাইরে আরো অনেক সংখ্যক শিক্ষার্থী ছিল, তাদের হয়তো সৌভাগ্য আসেনি এই মঞ্চে অথবা এই প্যান্ডেলের নিচে এসে সংবর্ধিত হওয়ার জন্য। কিন্তু মনে রাখতে হবে যে এটাই শেষ নয়।
অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি ছিলেন সোনারগাঁও উপজেলা জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান রুবিয়া সুলতানা, সহকারী ভূমি অফিসার সৈয়দা সালেহা নূর, থানা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি ও পিরোজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মাসুদুর রহমান মাসুদ সহ ৩১ স্কুলের শিক্ষকরাও উপস্থিত ছিলেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।